Hello and welcome student, আমি Arbaz sir, Gyan Jyoti Coaching Center তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আমি অলরেডি সিলেবাস ডিসকাস শুরু করেছিলাম। তো সিলেবাসের থ্রুতে আমি বলছিলাম যে Major টা আমি ডিসকাস করেছি, Major এ তোমরা ভিডিওগুলো দেখতে পারো। আর বাকি আমি ফিজিক্সেরও সিলেবাস ডিসকাস করেছি, ফিজিক্সের সিলেবাস তোমরা গিয়ে দেখতে পারো। আর তোমাদের আমি একটা রানিং সিলেবাস করতেছিলাম, সেটা হচ্ছে মাইনরের। আমি ইউনিট 1 আর ইউনিট 2 ডিসকাস করা শুরু শেষ করেছিলাম। আমি বলছিলাম যে পরবর্তী ভিডিওতে আমি ইউনিট 3 অ্যান্ড ইউনিট 4 ডিসকাস করবো। তো আজকে তোমাদের ইউনিট 3 অ্যান্ড ইউনিট 4 ডিসকাস করবো রিয়েল অ্যানালাইসিস। যারা যারা মাইনরে আছো, আমি আবার বলছি, যারা যারা মাইনরে আছো রিয়েল অ্যানালাইসিস, তাদের কিন্তু ইউনিট 3 অ্যান্ড ইউনিট 4টা আমি ডিসকাস করব। এবার আমি আরেকটা কথা আরেকবার বলছি, সেটা হচ্ছে সেকেন্ড সেমিস্টারে Major এ যাদের রিয়েল অ্যানালাইসিস ছিল, তোমাদের কিন্তু থার্ড সেমিস্টারে মাইনরে এই পেপারটা আবারও আছে, ঠিক আছে? মাইনরে যারা আছো তাদের জন্য, ঠিক আছে? আচ্ছা, তাহলে ইউনিট 1 হয়ে গেছিলো আমার, ইউনিট 2 হয়ে গেছিলো, ইউনিট 3 অ্যান্ড 4 আজকে হবে, ঠিক আছে? চলো তাহলে ইউনিট 3 অ্যান্ড 4-এ যাওয়া যাক, কী আছে দেখা যাক। আচ্ছা দেখো, ইউনিট 1 আর ইউনিট 2-তে আমি বলেছিলাম, তোমরা এই ভিডিওটা দেখার আগে অবশ্যই ইউনিট 1 আর ইউনিট 2 ভিডিও দেখবা, কারণ সেক্ষেত্রে একটা জিনিস মনে রাখবা, কারণ ওখানে যে ছিল সেটা হচ্ছে বেসিক কনসেপ্টের উপরে দেওয়া ছিল, ঠিক আছে? Basic concept in the sense কী কী আছে, ধরে নাও যে কোনো একটা জিনিস শুরু করতে গেলে তার সম্পর্কে তোমাকে পড়তে হবে, তাই না? আজকে যদি আমি তোমাকে বলি জাহাজ তৈরি করো, জাহাজ তৈরি করতে হঠাৎ করে জাহাজ তৈরি করতে পারবা? তা তো নিশ্চয়ই না। তার যে নির্দিষ্ট কোনটা থেকে কী নিতে হবে, কোন পার্টস থেকে কোন পার্টস লাগাইতে হবে, সেটা আমাকে আগে জানতে লাগবে, তাই তো? কি বেসিক জিনিসটা জানতে লাগবে। তার জন্য কিন্তু ইউনিট 1 আর ইউনিট 2টা কি খুব ইম্পর্ট্যান্ট, নাহলে কিন্তু ইউনিট 3 অ্যান্ড 4 কিছুই তুমি বুঝতে পারবা না। ওকে, নেক্সট কি আছে ইউনিট 3-তে? সিকোয়েন্স। সিকোয়েন্স মানে কি? সিকোয়েন্স কথাটার অর্থ কি? বাংলা অর্থ হচ্ছে আমাদের যদি বলি কোনো একটা জিনিসে নর্মালি হচ্ছে একটা নর্মাল ওয়েতে চলা, ঠিক আছে? কেউ একজনের পর একজন 1 2 3 4 5 6 7 8 9 রোল নাম্বার যেমন আমাদের প্রেজেন্ট হয়, সেটাকে সিকোয়েন্সিয়ালি চলে, বলে দুইজন পর পর দুজন দাঁড়িয়ে যা, এটা হচ্ছে আমাদের একটা কি সিকোয়েন্সে চলে। কিন্তু ওই সিকোয়েন্স কিন্তু ম্যাথসের এই সিকোয়েন্স না, গুলিয়ে ফেলো না কিন্তু। ম্যাথসের সিকোয়েন্স কিন্তু পুরোপুরি আলাদা জিনিস। কীরকম সিকোয়েন্সে প্রথম তোমাকে পড়তে হবে সিকোয়েন্স জিনিসটা কি, ওর ডেফিনেশন। ওকে, নেক্সট হচ্ছে কি বাউন্ডেড হচ্ছে কি না। বাউন্ডেড মানে কি? দেখো বাউন্ডেড সেট পড়েছি আমি, দেখো আগের যে ইউনিট 2-তে তুমি করেছিলে বাউন্ডেড সেট, সেই বাউন্ডেড সেটটা কিন্তু তোমাদের ইউনিট 3-তে লাগতেছে, ঠিক আছে? তার মানে কি বাউন্ডেড সিকোয়েন্স হচ্ছে কিনা তার চেকিং করতে হবে। নেক্সট হচ্ছে কনভার্জেন্স সিকোয়েন্স, কনভার্জ হচ্ছে কিনা। কনভার্জ মানে হচ্ছে কি একসাথে মিলে যাওয়া, আর ডাইভার্জ হচ্ছে কি দুই পাশে দুই ছড়িয়ে যাওয়া, ঠিক আছে? কনভার্জ হচ্ছে কি ডাইভার্জ হচ্ছে সেটা আমাকে মিলাইতে হবে। নেক্সট হচ্ছে limit and limit points of a sequence. এই কোশ্চেনটা এবারে Major এ যারা ছিল তাদের কিন্তু এসেছিল লিমিট অ্যান্ড লিমিট পয়েন্টস এর সিকোয়েন্সের উপরে, ঠিক আছে? নেক্সট হচ্ছে কি uniqueness property of limit and convergence sequence. এবার একটু আগে বললাম যে কনভার্জেন্স সিকোয়েন্স তুমি শিখে গেলা, এবার যেই তুমি কিছু একটা জিনিস শিখতেছো তার আন্ডারে কিন্তু তোমাকে এখানে সাথে সাথে কোনো একটা থিওরম পড়তে হচ্ছে, ঠিক আছে? থিওরম কীরকম টাইপের আসতেছে আরেকবার বলি, এখানে যে তুমি চ্যাপ্টারটা করছো এতক্ষণ অবধি ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 1, ইউনিট 2-তে কোনো ম্যাথ আসে না, কিন্তু ইউনিট 1 আর ইউনিট 2 থেকে কোনো ম্যাথ আসে না, যা আসবে সব থিওরি আসবে। এই পেপারটা পুরোপুরি থিওরির উপরে আছে। ম্যাথ কয়েকটা থাকতে পারে 10 থেকে 20%-এর মতো, আচ্ছা, নেক্সট হচ্ছে কি লিমিট ইনফিমাম, লিমিট সুপ্রিমাম। একটু আগে বার করলাম সুপ্রিমা ইনফিমা বার করা, এবার তাদেরকে কাজে লাগিয়ে তুমি ইনফিমাম বার করতেছো, সুপ্রিমাম বার করতেছো কি লিমিটের সাপেক্ষে, ঠিক আছে, লিমিটের সাপেক্ষে। নেক্সট হচ্ছে কি লিমিট থিওরামস, লিমিট থিওরামস পড়তেছো, এর এটা হচ্ছে মনোটন সিকোয়েন্স হচ্ছে কিনা, মনোটন ডাইভার্জ হচ্ছে নাকি মনোটন কনভার্জ হচ্ছে, সেটাও আমাকে চেকিং করতে হবে। তো প্রথমে আছে মনোটন কনভার্জেন্স থিওরাম। নেক্সট হচ্ছে কি স্যান্ডউইচ থিওরাম। এটা কিন্তু খাবার স্যান্ডউইচ না, ঠিক আছে। স্যান্ডউইচ থিওরাম নাম দেওয়ার একটাই কারণ, সেখানে একটা জিনিস লক্ষ্য করবা, তোমাকে তিনটা লেয়ার দেওয়া থাকবে। আমি এটা থিওরাম যেটা থিওরাম আছে সেটা খুব তাড়াতাড়ি ভিডিওটা দেবো, সেখানে তোমরা বুঝতে পারবা। এখানে তোমাকে তিনটা লেয়ার দেওয়া আছে, তিনটা লেয়ারের মাঝখানে একটা খাবারের মতো পোর্শন দেওয়া আছে, সেই জন্য এটাকে নাম দেওয়া আছে স্যান্ডউইচ থিওরাম, ঠিক আছে। তাহলে খুব ইম্পর্টেন্ট কিন্তু স্যান্ডউইচ থিওরামটা। নেক্সট হচ্ছে কি সাবসিকোয়েন্স। এবার সাব সেট পড়েছো তোমরা, সেট পড়লে তোমরা সাবসেট পড়েছো, বা সেম ভাবে তোমরা যখন সিকোয়েন্স পড়তেছো তার আন্ডারে কিন্তু তোমরা সাবসিকোয়েন্সও পড়তেছো। সাবসিকোয়েন্স পড়লে যে যে পড়তেছো তার সাথে সাথে তোমাদের কি ডাইভারজেন্স ক্রাইটেরিয়াও কিন্তু তোমরা পড়তেছো। ডাইভারজেন্স ক্রাইটেরিয়া কিরকম, যে কিভাবে কনভার্জ করতেছে, কিভাবে ডাইভার্জ করছে, তার যে ক্রাইটেরিয়াগুলো সেগুলো তোমরা কি পড়তে হচ্ছে। নেক্সট হচ্ছে কি মনোটন সাবসিকোয়েন্স থিওরাম, যেটা হচ্ছে স্টেটমেন্ট অনলি হিসেবে তোমাদের পড়তে হবে। নেক্সট এবার দেখো স্যার আমরা অলরেডি বোলজানো ওয়ারস্ট্রাস থিওরামটা পড়লাম, কোথায় পড়লাম? ইউনিট 2 তে রিয়েল নাম্বারের উপরে, ঠিক আছে। কিন্তু এখানে যেটা আছে সিকোয়েন্সের উপরে তোমাদের কিন্তু বোলজানো ওয়ারস্ট্রাস থিওরামটা আবারও আছে, ঠিক আছে। তার মানে হচ্ছে বোলজানো ওয়ারস্ট্রাস থিওরাম যেটা আছে সিকোয়েন্সের উপরে ইউনিট 3-তে তোমাদেরকে আরেকবার কিন্তু পড়তে হচ্ছে। তার মানে বোলজানো ওয়ারস্ট্রাস থিওরাম যেটা আছে কতটা ইম্পর্টেন্ট তোমরা বুঝতে পেরেছো। নেক্সট হচ্ছে কি কচি সিকোয়েন্স। কচি সিকোয়েন্সের যেটা হচ্ছে কনভার্জেন্স ক্রাইটেরিয়া, সেটা আমাদের দেখতে লাগবে সে কনভার্জেন্স হচ্ছে কি না হচ্ছে, তার ক্রাইটেরিয়াগুলো কি। নেক্সট অ্যান্ড ফাইনাল প্রপার্টি, সেটা হচ্ছে আমাদের কমপ্লিটনেস প্রপার্টি অফ আর, যেটা আমি আরেকবার বলছিলাম, এটা হচ্ছে বলে কি আমাদের স্ক্রিপ্টেড আর, ওকে। এর হচ্ছে আমাদের ইকুইভ্যালেন্ট যে প্রপার্টিসগুলো সেগুলো কিন্তু তোমাকে পড়তে হবে। তার মানে ইউনিট 3-তে মোটামুটি এগুলো জিনিস ছিল। তার মানে ইউনিট 1 পড়তেই হচ্ছে তোমাকে, ইউনিট 2ও পড়তে হচ্ছে, ইউনিট 3, ইউনিট 1 পড়লে 2 পড়তে হবে, 2 পড়লে 3 পড়তে হবে, ওকে। তার মানে দেখো 3 কিন্তু ডাইরেক্টলি কেউ যদি স্যার আমি 3 পড়তে যাচ্ছি 2 3 1 2 পড়বো না, তাহলে কিন্তু তার কিচ্ছু বোঝা যাবে না। লাস্ট যেটা ইউনিট 4, এই যে ইউনিট 4টা আছে এটাই তোমাদের ম্যাথসের উপরে কিছুটা থাকতে পারে, যেটা তোমাদের কিছু টেস্টের উপরে থাকে, এই টেস্ট করো ওই টেস্ট করো সেটার উপরে দেওয়া থাকবে। তো সিরিজ বলা এটাকে আমাদের সিরিজ কি আছে, ইনফাইনাইট সিরিজ। এই অঙ্কগুলো প্রায় 2 থেকে 3 পেজের হয়, 3-4 পেজের হয়, কখনো কখনো বড় হয় বেশ, ঠিক আছে। এবারে কনভার্জেন্স হচ্ছে, ডাইভার্জেন্স হচ্ছে, তার চেকিং করতেছি। এবার চেকিং এর যেগুলো কিভাবে আসতেছে, কচি ক্রাইটেরিয়া তো থাকবেই, কি কিভাবে টেস্ট করতে হবে, টেস্ট ফর কনভার্জেন্স কি কি কম্প্যারিজন টেস্ট কম্পেয়ার করতেছো। নেক্সট হচ্ছে কি লিমিট কম্প্যারিজন টেস্ট। নেক্সট হচ্ছে কি very very important D'Alembert's theorem. D'Alembert's theorem এর আন্ডারে যে রেশিও টেস্টটা আছে এটা খুব ইম্পর্টেন্ট, এটা সাপেক্ষে পরীক্ষায় 4 মার্কের কিছু কোশ্চেন মাঝে মাঝে থাকে। নেক্সট হচ্ছে Cauchy nth roots of test যেটা দেওয়া আছে, আর হচ্ছে কি ইন্টিগ্রাল টেস্ট। এতগুলা টেস্ট কিন্তু তোমাদের পড়তে হবে, এই টেস্টগুলো থেকেই অঙ্ক মেনলি আসে।
নেক্সট হচ্ছে কি অ্যাবসলিউটলি কনভার্জেন্স সিরিজ, যেটা হচ্ছে রেশিও টেস্ট, রুট টেস্ট আন্ডারে পড়ে। লাস্ট আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে কন্ডিশনালি কনভার্জেন্স সিরিজ, যেটা লিবনিজ টেস্টের উপরে পড়ে। তোমরা হয়তো লিবনিজ, এবারে লিবনিজ থেকে একটা কোশ্চেন আসছিল, সোজা টাইপের কোশ্চেন আসছিল, সেখানে তোমরা এবার আশা করি তোমাদেরও সেম সোজাই আসবে, যেহেতু তোমরা মাইনরে আছো। লাস্ট আরেক দুইটা জিনিস আছে, সেটা অল্টারনেটিভ সিরিজ, রিঅ্যারেঞ্জমেন্ট টার্মস, হচ্ছে পাওয়ার সিরিজ। এই পাওয়ার সিরিজটা 8 মার্কের একটা কোশ্চেন থাকবেই থাকবে। পাওয়ার সিরিজ থেকে 8 মার্কের একটা কোশ্চেন 100% থাকবে। তার সাথে এর রেডিয়াস অফ কনভার্জেন্স কি কি থাকছে না থাকছে, এগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। এবার প্রত্যেকটা টপিকের উপরে যেগুলো যে ধরো ইম্পর্টেন্ট টপিক, সে টপিকের উপরে আমি ভিডিও দিব, সেগুলো ভিডিও তোমরা দেখলে তোমাদের যে সেমিস্টারে যে পড়বে, কীভাবে পড়তে হবে না পড়তে হবে, সেগুলো তোমাদের বুঝতে সুবিধা হবে। এবং কারো যদি কোনো কোয়ারি বা প্রবলেম থাকে, তোমরা অবশ্যই আমাদের সাথে ডিসকাস করতে পারো বা হচ্ছে যোগাযোগ করতে পারো। সেখানে তোমাদের ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে ডেসক্রিপশন বক্সে কল করলে তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হবে। এবং কেউ যদি ক্লাসে যুক্ত হতে চাও, তাহলে কিন্তু তোমরা ক্লাসে যুক্ত হওয়ার জন্য ফোন করলে তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে। তো আজকে ভিডিও এখানে অবধি থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.